Mohammedan Sporting Club Wari Athletic ক্লাবের বিরুদ্ধে kolkata football league দু হাজার চব্বিশের উদ্বোধনী ম্যাচের জন্য প্রস্তুতি নিচ্ছে। Mohammedan Sporting Club টানা তিন বছর ধরে কলকাতা ফুটবল লিগের চ্যাম্পিয়ন। তারা পঁচিশে জুন দু হাজার চব্বিশে Wari Athletic ক্লাবের বিরুদ্ধে তাদের অভিযান শুরু করার সাথে সাথে অন্য একটি শিরোনামের জন্য তাদের অভিযান শুরু করতে প্রস্তুত। ম্যাচটি কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে অনুষ্ঠিত হবে। কলকাতা ফুটবল লিগের প্রধান কোচ হাকিম সেনজেন্দোর নেতৃত্বে mohammedan sporting club কৌশলগতভাবে স্কোয়াডকে অভিজ্ঞ খেলোয়াড় এবং প্রতিভাবান তরুণদের সংমিশ্রণে যুক্ত করেছে, লিগে তাদের আধিপত্যকে শক্তিশালী করার লক্ষ্যে। তরুণ প্রতিভাকে লালন করার জন্য দলের প্রতিশ্রুতি টেকসই সাফল্য এবং যুব খেলোয়াড়দের বিকাশের দৃষ্টিভঙ্গির উপর জোর দেয়। প্রত্যাশাটি অনেক বেশি, কারণ ভক্তরা অধীর আগ্রহে উদ্বোধনী লড়াইয়ের জন্য অপেক্ষা করছে, যেখানে mohammedan sporting club অভিপ্রায়ের বিবৃতি দিয়ে তাদের যাত্রা শুরু করার লক্ষ্য রাখে। ক্লাবটি সমস্ত সমর্থক এবং ফুটবল উৎসাহীদের তাদের নতুন মৌসুম শুরু করার সাথে সাথে দলের জন্য উৎসাহিত করার জন্য পূর্ণ শক্তিতে বেরিয়ে আসতে উৎসাহিত করে।